ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদা শিবাম। মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাত্রং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। চ ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং আজকে শুভ দিনে আমরা একদম সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠানে ভাগ্যবার্তায় রয়েছি। আজ জগন্নাথ দেবের রথযাত্রা এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই অম্বুবাচীর আজকে কিন্তু প্রবৃত্তি। তো আজকেও যেহেতু জগন্নাথ দেবের মানে স্নান যাত্রা আমরা জানতাম যে আজ থেকেই কিন্তু শুরু হবে, জগন্নাথ দেব সম্বন্ধে আরও বিস্তারিত জানার। তো আমাদের সঙ্গে রয়েছেন অবশ্যই বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা ভৃগুশ্রী জাতক। স্বাগত পণ্ডিতজিকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার। আজ জগন্নাথ দেবের স্নানযাত্রার মাহাত্ম্য নিয়ে অবশ্য বলবো। আর আমার গৃহমন্দিরও আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রার অনুষ্ঠান হবে। সরাসরি আপনারা দেখতে পাবেন আমার ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রোচক্র ভৃগুশ্রী জাতক এবং ফেসবুক চ্যানেলও 11টা থেকে, সকাল 11টা থেকে স্নানযাত্রার অনুষ্ঠান দেখানো হবে। তারপর ভিডিও হবে, সেই ভিডিওটা আপনারা আগামীকাল রাতেও দেখতে পাবেন আমার মানে অ্যাস্ট্রোচক্র ভৃগুশ্রী জাতক ইউটিউব চ্যানেলে। আচ্ছা, আজকে আসবো, আজ এবং আগামীকালের রাশিফল নিয়ে প্রথমে আসবো। তারপর পূর্বে বলবো, আজ তো সকাল 8:45 থেকে অম্বুবাচী প্রবৃত্তি অর্থাৎ অম্বুবাচী শুরু হবে এবং মঙ্গলবার রাত 9টা পর্যন্ত, 9টা 8 মিনিট পর্যন্ত থাকবে এই অম্বুবাচী। এবং কী করণীয়, কী উপাচার, সমস্ত কিছু আপনাদের আমি বলেছি, সেই অনুযায়ী আপনারা পালন করবেন। স্নানযাত্রার বিশেষ উপাচার গতকাল সকালেও আমি বলেছি। এখন আমি আসব আজ এবং আগামীকালের রাশিফল নিয়ে। আজ হচ্ছে সকাল 6টা 33 মিনিট পর্যন্ত পূর্ণিমা ছিল, এখন কৃষ্ণপক্ষের প্রতিপদ, আজ প্রতিপদ এবং আগামীকাল হচ্ছে কৃষ্ণপক্ষের দ্বিতীয়া শেষ রাত্রি 4টে 32 মিনিট পর্যন্ত থাকবে। আজ হচ্ছে শুক্রযোগ সন্ধ্যে 6টা 2 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে ব্রহ্মযোগ। ব্রহ্মযোগ থাকবে আগামীকাল বিকেল 4টে 14 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে ইন্দ্রযোগ। রবি আজ মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র থেকে আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে, কারণ আদ্রা নক্ষত্রে প্রবেশের থেকেই কিন্তু অম্বুবাচী শুরু হয়। আজ এবং আগামীকাল দুদিনই কিন্তু আদ্রা নক্ষত্রে রবির অবস্থান থাকবে। চন্দ্র আজকে ধনুরাশির মূলা নক্ষত্র থেকে পূর্বাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে, আগামীকাল ধনুরাশির পূর্বাষাঢ়া নক্ষত্র থেকে উত্তরাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজ এবং আগামীকাল মেষ রাশি ভরণী নক্ষত্রে অবস্থান করবে। বুধ অবস্থান করবে আজ এবং আগামীকাল মিথুন রাশির আদ্রা নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করবে। বৃষ রাশির রোহিণী নক্ষত্রে আজ এবং আগামীকাল শুক্র অবস্থান করবে। মিথুন রাশির আদ্রা নক্ষত্রে আজ এবং আগামীকাল শনি অবস্থান করবে।
কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আজ এবং আগামীকাল। রাহু অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে আজ এবং আগামীকাল। কেতু অবস্থান করবে কন্যা রাশির হস্তা নক্ষত্রে আজ এবং আগামীকাল। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই শুভ। অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। মেষ রাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন এবং আগামীকাল পশ্চিম দিকে অগ্রসর হবেন। আর শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আগামীকাল শুভ রং লাল এবং সবুজ। 3 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে দুদিন শুভ, 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, গুপ্ত সূত্র বৃদ্ধি হতে পারে। বৃষরাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল এই দুদিনই কিন্তু পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। আর শুভ রং সাদা এবং হলুদ, আগামীকাল সাদা এবং লাল। এই দুদিনই কিন্তু 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অশুভ। আজ মিথুন রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। আগামীকাল মিথুন রাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে সাফল্য। আগামীকাল মিথুন রাশি জাতক জাতিকার দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য এবং পারিবারিক দিক থেকে শুভ। মিথুন রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, আগামীকাল পশ্চিম দিকে অগ্রসর হবেন। আর শুভ রং সবুজ এবং হলুদ, আগামীকাল সবুজ এবং লাল। এই দুদিনই কিন্তু 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই শুভ। দুদিনই অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। কর্কট রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে এই দুদিন বিশেষভাবে শুভ। কর্কট রাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল এই দুই দিন দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ, আগামীকাল সাদা এবং লাল। এই দুদিনই 9 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল সাফল্য মিলবে। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। সিংহরাশি ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। সিংহরাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল এই দুদিনই কিন্তু পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। আজ শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ, আগামীকাল লাল এবং নীল। এই দুদিনই কিন্তু 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কন্যা রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। কন্যা রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আগামীকাল কন্যা রাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং কন্যা রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ আগামীকাল সারবেন। আজ আপনাদের শুভ দিক দক্ষিণ দিক, আগামীকাল পূর্ব দিক। আর শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ, আগামীকাল সবুজ এবং লাল। এই দুদিনই কিন্তু 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই নানাবিধ প্রতিকূলতা। তুলারাশি জাতক জাতিকাদের এই দুদিন সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে বা প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার যোগ আছে। তুলারাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল এই দুই দিন অবশ্যই পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। আর শুভ রং সাদা এবং হলুদ, আগামীকাল সাদা এবং লাল। এই দুদিনই এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই শুভ। অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল এই দুই দিন উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ, আগামীকাল লাল এবং সবুজ। এই দুদিনই কিন্তু 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 7 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই কিন্তু সর্বক্ষেত্রে প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি, অর্থনাশ এবং এই দুদিন ধনুরাশি জাতক জাতিকার কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। ধনুরাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল এই দুদিনই পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল, আগামীকাল হলুদ এবং সবুজ। 3 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ এবং 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই কিন্তু নানাবিধ প্রতিকূলতা। মকর রাশি জাতক জাতিকাদের এই দুদিন যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক কিছু প্রতিকূলতার যোগ এবং অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু নানাবিধ প্রতিকূলতা আসতে পারে এবং মকর রাশি জাতক জাতিকারা এই দুদিন ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনো মতানৈক্যে জড়াবেন না বা কর্মক্ষেত্রে নানাবিধ অপযশ আসতে পারে। মকর রাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল এই দুদিন যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে, সাফল্য। আজ শুভ রং নীল এবং হলুদ, আগামীকাল নীল এবং লাল। এই দুদিনই 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কুম্ভরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত। আগামীকাল কুম্ভরাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, পারিবারিক দিক থেকে শুভ, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। কুম্ভরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, আগামীকাল পশ্চিম দিকে অগ্রসর হবেন। আর শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ, আগামীকাল নীল এবং লাল।
4 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 8 সংখ্যার জাতক জাতিকাদের বিশেষভাবে অশুভ এই দুদিন। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল সর্বক্ষেত্রে সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। মীন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ এবং মীন রাশির জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন আজ এবং আগামীকাল। আজ আপনাদের শুভ দিক হচ্ছে পূর্ব দিক, আগামীকাল উত্তর দিক, আগামীকাল উত্তর দিক। আর শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল, আগামীকাল হলুদ এবং লাল। এই দুদিনই কিন্তু 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আজ যেহেতু জগন্নাথ দেবের স্নানযাত্রার অনুষ্ঠান, আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে হলুদ রং ব্যবহার করবেন। আমি যেমন হলুদ পরেছি সেজন্য আপনারা হলুদ ব্যবহার করবেন।
হলুদ পরেছেন আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জগন্নাথ দেবের প্রিয় হচ্ছে হলুদ।
হলুদ রং।
হ্যাঁ, আমাকে দেখবেন আজকে স্নান যাত্রার অনুষ্ঠানে আমি হলুদ ধুতি পরেও বা হলুদ পাঞ্জাবি পরেও স্নান যাত্রার অনুষ্ঠান করব।
আচ্ছা,
হলুদটাকে ব্যবহার করবেন। জগন্নাথ দেব, হ্যাঁ, জগন্নাথ দেবের যেমন প্রিয় ফল কাঁঠাল, সেও কিন্তু হলুদ।
আজকে মানে
হ্যাঁ, জগন্নাথ দেবের সমস্ত কিছুই মানে যেই ভোগ দিন না কেন আপনার হলুদ ভোগ ভালো।
হ্যাঁ, ফুলের ক্ষেত্রেও হলুদ।
হ্যাঁ হ্যাঁ, ফুলও হলুদ। হ্যাঁ, তা হলুদটাকে ব্যবহার করবেন, বেশ মানে শুভ ফল পাবেন আজকের দিনটি বা রথযাত্রার দিন। যাই হোক, আজকে যে অনুষ্ঠানে আসবো,
একদম আমরা আসবো। আমি একটুখানি চেম্বারের কথা চট করে বলে নিই। প্রথমত বলি, রবি বুধ শুক্র 3 দিন বারাসাত চেম্বার, সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান চেম্বার রয়েছে পণ্ডিতজির, বুধবার দক্ষিণেশ্বরে সেকেন্ড হাফে চেম্বার সন্ধ্যে 5টা থেকে 7টা, শনিবার শেওড়াফুলি চেম্বার। এগুলো অফলাইন চেম্বার্স, অফলাইনের সঙ্গে প্যারালাল অনলাইন চেম্বার্সও রয়েছে ওনার। বুকিং ফোন নাম্বারস অফলাইন অনলাইনে সেম 8583013265, 9836646559, দুটি বুকিং ফোন নাম্বারসে বুকিং অন, অবশ্যই আপনারা কিন্তু বুকিং করতে পারেন। চলে যাবো আজকের অনুষ্ঠানে আলোচনা।
হ্যাঁ, এখন আজকের ওই বিশেষ স্নানযাত্রার মাহাত্ম্য নিয়ে বলবো। তার পূর্বে বলবো যে আমি কিন্তু এই রবিবার, সোমবার, মঙ্গলবার এই 3 দিন কোনো চেম্বার করব না। আমি আপনাদের পূর্বেই বলেছি যে আগামীকাল আমি রবিবার বেরিয়ে যাব। হ্যাঁ, কারণ অনেক পুজো পড়েছে এই বিশেষ করে এই অম্বুবাচী উপলক্ষে, এবং আমি ডিসিশন নিয়েছি আগামীকালই বেরিয়ে যাব এবং আমাকে সে পাবেন সে বুধবার থেকে চেম্বারে, বুধবার থেকে চেম্বারে পাবেন।
হুম হুম
কিন্তু এই কদিন সব চেম্বারই বন্ধ থাকবে।
আচ্ছা, মানে বুধবার বারাসাত চেম্বার থেকে শুরু হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই সে ফোন খোলা থাকবে। আমার যে অ্যাসিস্ট্যান্ট যারা আছে তারা ফোনে বুকিংগুলো নিয়ে নেবে।
অনলাইনও অফ অন্ধ, হ্যাঁ,
অনলাইনও বন্ধ, অনলাইন অফলাইন বন্ধ মঙ্গলবার পর্যন্ত। অনলাইন এবং অফলাইন
মানে আগামীকাল থেকে রোববার থেকে মঙ্গলবার অবধি অফলাইন এবং অনলাইন সমস্ত চেম্বার অফ থাকছে অম্বুবাচী উপলক্ষে,
দুটোই বন্ধ। সমস্ত কিছু শুরু হবে বুধবার থেকে। বুধবার থেকে আপনারা আমাকে আবার অনলাইন এবং অফলাইনে পাবেন।
আবার রেগুলার পাচ্ছেন।
আচ্ছা, যাই হোক, আজকে স্নানযাত্রার মাহাত্ম্য নিয়ে বলবো।
পুরীর মন্দিরে অবস্থিত জগন্নাথ বিগ্রহ সব দিক দিয়ে বৈচিত্র্যপূর্ণ। তিনি সাক্ষাৎ জগতের নাথ। প্রতিনিয়ত তিনি নানা লীলার মাধ্যমে নিজের দিব্য উপস্থিতি প্রমাণ করে চলেছেন। তার এমনই এক লীলা এই স্নানযাত্রা, যা দেবস্থান পূর্ণিমায় প্রতি বছর অনুষ্ঠিত হয়। স্কন্ধ পুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন কাঠের দেবতাদের স্থাপন করেছিলেন, তখন তিনি এই স্নান অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। এই দিনটিকে ভগবান জগন্নাথের আবির্ভাব তিথি বলে মনে করা হয়। যেহেতু এই তিথিতে জগন্নাথ দেব স্নান করেন, তাই এই পূর্ণিমা তিথি দেবস্নান পূর্ণিমা নামে পরিচিত। জগন্নাথকে তার আদি রূপ অর্থাৎ নীল মাধব রূপে পুজো করেছিলেন বিশ্ববাসু নামে একজন সাভার প্রধান। আজও জগন্নাথের অঙ্গসেবকদের সাথে মিলে সাভার জাতীয় লোকেরা স্নানযাত্রার আয়োজন করেন। প্রথা মেনে স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার মূর্তি আনুষ্ঠানিকভাবে গর্ভগৃহ থেকে স্নান বেদিতে নিয়ে আসা হয়। পুরীর মন্দির চত্বরে এই বিশেষ প্যান্ডেলটিকে বলা হয় স্নান মণ্ডপ। স্নানের আগের দিন যখন দেবতাদের শোভাযাত্রা নিয়ে যাওয়া হয়, তখন পুরো প্রক্রিয়াটি পাহান্দি বা পাহান্ডি বিজয় বলা হয়। স্নানের দিন মঙ্গলা আরতির পরে তামা ও সোনার 130টি পাত্রে সোনাকুয়া নামক বিশেষ কূপ থেকে জল আনতে একটি আনুষ্ঠানিক শোভাযাত্রা যায়। তারপর সেই জল চন্দন, অগুরু, ফুল, সুগন্ধি এবং ভেষজ ঔষধি দিয়ে শুদ্ধ করা হয়। ভরা পাত্রগুলো ভোগ মণ্ডপ থেকে স্নানবেদি পর্যন্ত নিয়ে আসার রীতিকে বলা হয় জলাধিবাসা। তারপর 108 কলসে স্নান করানো হয় জগন্নাথকে। স্নানযাত্রার পরে দেবতাদের 15 দিনের জন্য জনসাধারণের দৃষ্টিভঙ্গি থেকে দূরে রাখা হয় এবং এই সমস্ত দিনগুলিতে মন্দিরের দৈনন্দিন অনুষ্ঠান স্থগিত থাকে। এই অনুষ্ঠানের পরে তাকে এক পাক্ষিক দেখা যায় না। মন্দিরের ভেতরে রতনবেদী নামে এক বিশেষ অসুস্থ ঘরে দেবতাদের রাখা হয়। এই সময়কালকে বলা হয় অনাবাসর কাল, অর্থাৎ উপাসনার অনুপযুক্ত সময়।
ভগবান জগন্নাথকে স্নান করানোর পর তিনি অসুস্থ হয়ে পড়েন এবং 14 দিন বিশ্রামে থাকেন। তারপর রথযাত্রা পর্যন্ত তাকে বিশেষ যত্নে রাখা হয় এবং বৈদ্যরা তার সেবা শুশ্রূষা করেন। সুস্থ হয়ে রাজবেশে সুসজ্জিত রথে প্রভু পথে নামেন তার ভক্তদের দর্শন দিতে। শাস্ত্রমতে স্নানযাত্রা এবং রথযাত্রা এই দুই তিথিতে সবাই তাকে দর্শন করতে পারেন এবং এই সময়ে তার দর্শন পেলে জন্ম জন্মান্তরের পাপ খণ্ডন হয় এবং পরম পুণ্য লাভ হয়। অবশ্য আবার ফিরে আসবো জগন্নাথ দেবকে নিয়ে আগামী রথযাত্রার আগে।
এবং একটা কথা বলি, আমরা গতদিনও পন্ডিতজির সঙ্গে রথযাত্রা নিয়ে কথা হচ্ছিল, ওনার নিজস্ব যে গৃহমন্দির রয়েছে ওখানে স্বয়ং জগন্নাথ দেবকে উনি নিয়ে এসেছেন বলতে গেলে, এবং কতটা শুদ্ধাচারে দেবতা পুজো করতে হয় উনি বলছিলেন আমাদেরকে।
আচ্ছা,
অত ছেলে খেলা না, আমি কিনে নিয়ে চলে এলাম ওটা নয়, ঈশ্বর সাধনা একটা আলাদা বিষয়। আর আমাদের এই অনুষ্ঠান থেকে একটা আলাদা মাত্রা যোগ হয় আমাদের এই অনুষ্ঠানে বিশেষ আলোচনায়। আমাদের বন্ধু রয়েছেন কেউ একজন, দেখে নেবো। হ্যালো,
ও
নমস্কার, কে বলছেন?
নমস্কার নমস্কার।
হ্যাঁ, কে বলছেন?
আমি মশার থেকে মন্টু বাগ বলছি।
আপনার সম্বন্ধে জানবেন?
না, মেয়ের সম্বন্ধে।
আচ্ছা, মেয়ের কি নাম?
মোনালিসা বাগ।
অনুষ্ঠান দেখেন?
দেখেন বা অন্য, আমি গিয়েছিলাম ওনার কাছে 23-এ, ছেলের জন্য গিয়েছিলাম।
আচ্ছা,
আচ্ছা, কিসের জন্য, কি ছেলের কি কারণে গিয়েছিলেন?
ওই ছেলের ব্যবসার জন্যে।
কেমন আছে এখন তিনি?
এখন এখন ভালো আছে, বর্তমানে ভালো আছে এখন।
বাহ, আচ্ছা,
ছেলের নাম কি জানো?
ছেলের নাম ছিল জয়ন্ত বাগ।
জয়ন্ত বা, আচ্ছা বলুন মেয়ের ডেট অফ বার্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেয়ের ডেট অফ বার্থ 26/5/2003,
26শে মে 2003, জন্ম সময় কি?
সকাল 6টা,
আচ্ছা, জন্মস্থান কোথায়?
চণ্ডীতলা,
সেটা কোথায়?
হুগলি চণ্ডীতলা।
আচ্ছা, হুগলি, হ্যাঁ,
হুগলিতে না?
হ্যাঁ,
কারণ ওটা ওই লোকেশনটা দেবে না ওই জন্য।
ওই ডানকুনি চণ্ডীতলা যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই লোকেশনের জন্য জিজ্ঞাসা করলাম, কারণ এখানে দেখতে হবে ওখানে। দাঁড়ান, আপনার ছেলে তো উপকৃত হয়েছেনই পণ্ডিতজির কাছে।
আচ্ছা, মেয়ের জন্মবার তো সোমবার তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, সোমবার।
সোমবার দিন জন্ম। মেয়ের বৃষলগ্ন, মীন রাশি, হ্যাঁ। আচ্ছা, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, নরগণ, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এগুলো জানতেন আপনি। আচ্ছা, এবার আমি জন্ম ছকে আসছি।
হ্যাঁ।
আর জন্মকালীন কোনো গ্রহই বক্রী ছিল না।
আচ্ছা, লগ্নে রবি রাহুর অবস্থান, দ্বিতীয় শনি, অর্থাৎ সপ্তম অষ্টম নবম পতি এবং দশম পতি ভাগ্যপতি কারক গ্রহ এবং কর্মপতি কারক গ্রহ শনি লগ্নের দ্বিতীয়, অর্থাৎ ক্ষেত্র সিংহাসন যোগ আছে। তৃতীয় বৃহস্পতি তুঙ্গি। আচ্ছা, চতুর্থপতি কারক গ্রহ হচ্ছে রবি, পঞ্চমপতি বুধ, শুক্র স্বক্ষেত্রে দৃষ্ট, বৃহস্পতি স্বক্ষেত্রে দৃষ্ট, মঙ্গল তুঙ্গি, মঙ্গলও স্বক্ষেত্রে দৃষ্ট। আচ্ছা, চন্দ্র হচ্ছে জন্মছকের একাদশে আছে। মেয়ের জন্মছক খারাপ নয় কিন্তু, হ্যাঁ, মোটামুটি ভালো জন্মছক। ওর জন্মছকে কিন্তু চাকরি বাকরির যোগ আছে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চাকরি করছে তাহলে?
না না না, ও এখন পড়াশোনা করছে, এই চাকরি নিয়েই পড়াশোনা করছি।
আচ্ছা, চাকরি নিয়ে পড়াশোনা করছে। আচ্ছা, আর এখন হচ্ছে ওর চলছে জন্মছক অনুযায়ী কেতুর মহাদশা। হ্যাঁ, আপনি চেষ্টা করবেন এই কেতুর মহাদশায় একটু প্রতিকূলতা দিতে পারে কিন্তু ওকে, বুঝতে পেরেছেন? জন্মছক ভালো, একটু মানসিক অস্থিরতা আসবে, হ্যাঁ, এগুলো কিন্তু আসতে পারে।
আচ্ছা।
কারণ দেখুন একটা কথা বলি, জন্মছকে আমরা মূলত দেখি যে যার জন্মছকে বিশেষ করে বৃষলগ্নের জাতক জাতিকাদের, বৃষলগ্নের জাতক জাতিকাদের রাজ্য কারক গ্রহ হচ্ছে বুধ এবং শনি। শনি হচ্ছে কর্মপতি এবং ভাগ্যপতি কারক গ্রহ। শনি যদি যোগ সৃষ্টিকারী গ্রহ হয় তাহলে কি হয়, সে শনি কিন্তু তার কর্ম দেয়, অর্থাৎ এখানে কিন্তু শনি কর্মপতি দ্বিতীয় আছে, অর্থাৎ একে বলা হয় ক্ষেত্র সিংহাসন যোগ। এবং তার জীবনে কিন্তু কর্ম হয়, চাকরি বাকরির যোগ কিন্তু আসে। হ্যাঁ, কিন্তু এখানে যেহেতু কেতুর দশা বর্তমানে চলছে, কেতুর দশাটা কি হয়, মানসিক অস্থিরতাগুলো আসে এবং নানাবিধ বাধা বিড়ম্বনাগুলো কিন্তু আসবে, ঠিক আছে? এই সময়টা, হ্যাঁ, এই সময়টা একটু ওর প্রতিকার প্রতিবিধান করে নেবেন দরকার হলে।
আচ্ছা। তো আপনার কাছে বলছি, আপনার কাছে তো গিয়েছিলাম বালিতে তখন।
হ্যাঁ হ্যাঁ, সে আসবেন, অসুবিধা নেই। কিন্তু আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসছিলেন?
হ্যাঁ, বালিতে গিয়েছিলাম।
আচ্ছা,
ছেলের জন্য এসেছিলেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই মেয়ের জন্য
অবশ্য ওটা যাবো বলে আমি ঠিক করেছি। আমি আমাদের পাশাপাশি হলে ঠিক ছিল, আপনার দক্ষিণেশ্বরে এবার চেম্বার করেছেন তো, ওই জন্যে একটু সমস্যা হচ্ছে।
দক্ষিণ, কারণ আপনার কাছাকাছি তো দক্ষিণেশ্বর হয়,
তাহলে
বুধবার দিন তো দক্ষিণেশ্বরে পাবেনই আপনি, আসতে
শেওড়াফুলিও তো হয়, শেওড়াফুলি তো আছে।
আমাদের দক্ষিণেশ্বরটাই পোর্ট, ওখানে যাবো আপনার সামনের বুধবারে যাবো, সামনের বুধবার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বুধবার থেকেই পাবেন ওনাকে।
সামনে বুধবার, হ্যাঁ পাবেন বুধবার। হ্যাঁ, কারণ মেয়ের ছক কিন্তু খারাপ নয়, মঙ্গল তুঙ্গি আছে। ও কী ধরনের চাকরির চেষ্টা করছে?
ও এখন তো স্কুল মাস্টারির জন্য তো কিছু করেনি, এখন শুধু ওই চাকরি করছে, যদি কোনো বিডিও বা কোনো রেলে কোনো এইসবগুলোতে যদি হয় সেই জন্য চেষ্টা করছে,
আচ্ছা
মানে কোনো চাকরির জন্য চেষ্টা করছে উনি।
আচ্ছা, আপনি আসুন, আমি আপনাকে, সময় কম তো, আমি কিন্তু মানে আপনাকে মানে ও কী ধরনের চাকরির চেষ্টা করলে ওর ভালো হয় আমি আপনাকে বলে দেবো ডিটেলসে।
ডিটেলস
হ্যাঁ, কারণ ওর যেহেতু মঙ্গল ওর জন্মছকে সপ্তম অষ্টম নবমভাবে বৃহস্পতি দৃষ্ট এবং তুঙ্গি অবস্থায় আছে, এই ধরনের মানে জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রশাসনিক স্তরেও কর্মজীবনের ক্ষেত্রে সাফল্য আসে।
একদম
ওই জন্যই আমি ওকে মানে ওনাকে আসতে বললাম, যাতে নবমে হ্যাঁ তুঙ্গি অবস্থায় আছে মঙ্গল এবং বৃহস্পতি দৃষ্ট, এটা কিন্তু খুব ভালো একটা লক্ষণ।
কথা বলা যায়। হ্যাঁ একদম
সেই জন্য যাতে প্রশাসনিক স্তরে চাকরির ক্ষেত্রে সাফল্য পায় সেভাবে কিন্তু আমি আপনাকে গাইড করে দেবো।
একদম
যাই হোক,
যোগাযোগ করতে হবে অবশ্যই, আজকের হাতে সময় নেই। রবিবার থেকে মঙ্গলবার অবধি অফলাইন অনলাইন চেম্বার্স বন্ধ থাকছে অম্বুবাচীর জন্য পণ্ডিতজির। বুধবার থেকে বারাসাত এবং দক্ষিণেশ্বরের চেম্বারে কিন্তু অ্যাভেলেবেল, আবার বাকি চেম্বারগুলোতে। অনেক ধন্যবাদ জানাবো পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
নমস্কার।